পবিত্র রমজান মাসে ইস্ট লন্ডন মসজিদের এলাকায় উৎসবে পরিণত হয়। প্রথম রমজান থেকে শুরু করে আজকে 22 রমজান পর্যন্ত প্রতিটি তারাবির নামাজে প্রায় 10,000 মুসল্লি একত্রে নামাজ আদায় করেছেন। আজকে 23 রমাজান, মানে বেজোড় রাত্রির রাতে কিয়ামুল লাইল নামাজ অনুষ্ঠিত হয়েছে রাত 1টায়। এই গভীর রাতেও প্রায় 8 থেকে 10,000 মুসল্লি একত্রে তাহাজ্জুদের নামাজ আদায় করেন। নামাজ শুরু হয়েছে রাত 1টায়, শেষ হয়েছে 2:15টার দিকে। রাত প্রায় 2:30টার দিকে এই ইস্ট লন্ডন এলাকায় 10,000 মুসল্লি নামাজ পড়ে বের হওয়ার পর একটি উৎসবের মতো মনে হয়েছে। অনেকেই প্রতিক্রিয়ায় বলেছেন, দূর দূরান্ত থেকে এসেছেন এই ইস্ট লন্ডন মসজিদে নামাজ আদায় করার জন্য। এই মসজিদটি ইউরোপের মধ্যে অন্যতম বড় একটি মসজিদ। এই মসজিদে নামাজ পড়ার জন্য শুধুমাত্র ইংল্যান্ড থেকে নয়, ইউরোপের বিভিন্ন দেশ থেকেও অনেকে আসেন নামাজ আদায় করতে। ধারণা করা হচ্ছে বেজোড় রাত্রিতে, মানে প্রতিটি রাতেই কিয়ামুল লাইল নামাজে এরকম মুসল্লিদের সমাগম থাকবে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।